গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মে মাসের 8 তারিখ, বারটা হলো বৃহস্পতিবার। তো চলো আজকের দিনের গল্পটা একদম সকাল থেকে শুরু করি। তবে তার আগে বলি, আজকের এই ভ্লগটা এডিট করাটা আমার পক্ষে খুবই কষ্টকর। অনেকবার চেষ্টা করেছি ভ্লগটাকে এডিট করে আপলোড করার, কেন জানি না যখনই ভ্লগটা এডিট করতে বসছি তখনই মনটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে আমি না ভ্লগটা এডিট করতে পারছি না। আজ অনেকটা মনে জোর নিয়ে ভ্লগটা এডিট করতে বসেছি। কিছু মানুষের কাছে আমার এই ভিডিওটি নিছকই কয়েক মিনিটের একটা ভ্লগ হতে পারে, তারা তাদের মনোরঞ্জনের জন্যে হয়তো আমার এই ভ্লগগুলো দেখে থাকে। আবার কিছু মানুষের কাছে আমার এই ভ্লগগুলো আমার যেমন ইমোশন, তাদের কাছেও তাদের ইমোশন। আমি হাসলে তারা হাসে, আমি কাঁদলে তারা কাঁদে। আমার অনুভূতিগুলোকে তারা আমার সাথে অনুভব করার চেষ্টা করে। আচ্ছা, এর আগের দিন যে ভ্লগটা আপলোড করেছিলাম সেটা ছিল 3 তারিখের ভ্লগ। তারপরে মাঝে বেশ কয়েকটা দিন কেটে গেছে। আমি টুকটাক ভিডিও শ্যুট করেছিলাম, তবে সেই ভিডিওগুলো এডিট করে আর আপলোড করলাম না। একবারে যাওয়ার দিনের ভ্লগটা আমি আপলোড করছি। হ্যাঁ, আজকে আমরা আজিমগঞ্জ ছেড়ে, এই কোয়ার্টার ছেড়ে চলে যাব। আর সেই জন্যেই না আজকের দিনটা আমার বা আমার মায়ের কাছে ভীষণ কঠিন একটা দিন। তোমাদের তো আগেই বলেছি, একদিন মা বাবার সমস্ত জিনিসপত্র নিয়ে নলহাটি থেকে আজিমগঞ্জের এই ঘরে ঢুকেছিলাম মা বাবার সংসারটাকে সাজিয়ে দেওয়ার জন্যে। আর আজ আবার সেই সংসারের জিনিসপত্র গুছিয়ে বাড়িতে নিয়ে যাব। আমরা যখন প্রথম আজিমগঞ্জে আসি তখন কিন্তু মা বাবার একটাই কোয়ার্টার ছিল, মানে একটাই রুম ছিল আর বারান্দা ছিল। আর যে ঘর থেকে আমি এক্ষুনি বেরোলাম, যে ঘরের বারান্দাতে আমি এখন আছি, এই ঘরটা পরে জয়েন্ট করা হয়েছে। এই যে যে দরজাটা দেখছো, এই দরজাটা কেটে দুটো কোয়ার্টারকে জয়েন্ট করে একটা কোয়ার্টার করা হয়েছিল। এই যে যে ঠাকুরঘরটা দেখছো, এখানে আগে ঠাকুরঘর ছিল না, একটা ছোট্ট চৌকি পাতা ছিল। যখন আমি আসতাম তখন এই চৌকিতেই শুয়ে থাকতাম। মা বাবা ঘরে শুতে বলতো, কিন্তু বাবার পা না চৌকিতে আটতো না, তো সেই জন্যে আমি বারান্দাতেই শুয়ে থাকতাম। মাঝে মধ্যে মা আমার কাছে গিয়ে ঘুমোতো, কারণ বাবা বলতো হয়তো আমার ভয় লাগতে পারে। তো এই যে এই ঘরটা সেই ঘর যেখানে বসে আমার বাবা ঘন্টার পর ঘন্টা টিভি দেখতেন।
তোমাদেরও একাধবার বাবার ঝলক দেখিয়েছি যে বাবা বসে বসে টিভি দেখছেন। এই দেখো, এই সেই চেয়ার যেখানে বসতো বাবা, আর বসে বসে ঘন্টার পর ঘন্টা খবর দেখতো আর নিজের কখনো কখনো মতামতও ব্যক্ত করতো। মাঝে মধ্যে আবার খবর নিয়ে মায়ের সাথে আলোচনাও হতো। আসলে মা অতটা খবর দেখতো না, কিন্তু বাবার সাথে থাকতে থাকতে মায়েরও খানিকটা অভ্যাস হয়ে গেছিলো। মাও অনেক জিনিস বাবার সাথে আলোচনা করতো। তো সেই জিনিসগুলো না আজ ভীষণ মনে পড়ছে। এই ছোট্ট রান্নাঘরটাতে রান্না করতে আমার মায়ের কিন্তু বেশ কষ্ট হতো জানো। তবুও আমার মা সকালবেলায় বাজারে গিয়ে সেখান থেকে মাছ এনে, সবজি এনে কেটে বেটে রান্না করে বাবাকে সময় মতো খাবারটা দিত। কিন্তু দেখো, এত কষ্ট করেও আমার মা আমার বাবার শেষ রক্ষাটুকু করতে পারল না। আমার মা আমার বাবার জন্যে যে কতটা কষ্ট করেছে সেটা হয়তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। শুনেছি কর্ম নাকি ভাগ্যকে বদলে দিতে পারে, তাহলে এত কর্ম করা সত্ত্বেও আমার মা নিজের ভাগ্যকে কেন বদলাতে পারলো না বলো তো? তাই যে যতই বলুক না কেন, আমি কিন্তু কর্মের থেকে ভাগ্যকেই বেশি বিশ্বাস করি। কারণ এমন অনেক মানুষ আছে যারা কোনো কর্ম না করেও ভাগ্যের জোরে অনেক কিছু পেয়ে যায়, আর এমন অনেক মানুষ আছে যারা সারা জীবন কর্ম করেও কিচ্ছু পায় না, শুধুমাত্র কষ্টটুকুই তাদের ভাগ্যে থাকে। যাকগে, এদিকে গাড়ি চলে এসেছে। মা দাদাকে ফোন করে বলেছিল ওখান থেকে গাড়ি নিয়ে আসতে, বলেছিল একটু বড় গাড়ি করতে, কারণ এর আগের দিন আমি যেহেতু বহরমপুরে আমারও কিছু জিনিসপত্র গুছিয়ে রেখে এসেছিলাম, তো আমারও জিনিসপত্রগুলো একই গাড়িতে যাবে এমনটাই কথা ছিল। তবে এখন গাড়িটা দেখে মনে হচ্ছে মায়ের জিনিসগুলোই যদি বাড়ি পর্যন্ত একবারে পৌঁছে যায়, সেটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার হবে। মা অনেকবার করেই দাদাকে বলেছিল যে একটু বড় গাড়ি আনিস যাতে জিনিসপত্রগুলো নিতে অসুবিধা না হয়। তবে দাদা প্রথম থেকে একটাই কথা বলেছে, এই গাড়িতে সব জিনিসই চলে যাবে, মানে মায়ের জিনিসও যাবে, আমার জিনিসও যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এদিকে গাড়ি দেখার পর থেকে আমার মা তো ভীষণ রেগে গেছে, কারণ আমার মাও বুঝতে পারছে, আমিও বুঝতে পারছি যে পরিমাণ জিনিস মায়ের ঘরে আছে এই গাড়িতে নিয়ে যাওয়া চাপের হয়ে যাবে, তার উপরে আমার জিনিস নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এখানে আসার পর থেকে ছোটাছুটি তো লেগেই আছে। 5 তারিখ 6 তারিখ দুদিনই আমরা রামপুরহাটে গিয়েছিলাম। তোমরা অনেকেই বলছো যে দিদি একটু আগে জানাতে পারতে। সত্যি কথা বলতে আমিও যে এইভাবে আজিমগঞ্জে আসবো, রামপুরহাটে যাব, আমি নিজেও জানতাম না। আর এই মুহূর্তে আমার দিনগুলো যে কেমন কেটেছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র কারোর ভ্লগ দেখে সেই মুহূর্তগুলোকে বোঝানো কখনোই সম্ভব নয়।
যাই হোক, যদি ভাগ্যে থাকে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে, আজ না হোক কাল হবে, তবে হবে অবশ্যই। এদিকে আমাদের আরও একটা সমস্যা হয়ে গেছে। যেদিন আমাদের কোয়ার্টার ছাড়তে বলা হয়েছিল সেদিন আমরা আমাদের ঘরের জিনিসপত্র যেখানে পেরেছিলাম, যার ঘরে পেরেছিলাম তার ঘরে রেখেছিলাম। তো আমাদের সামনের কোয়ার্টারে একটা বোন আছে, তো সেই বোনটার ঘরে আমাদের ফ্রিজটা আছে। আর ওই বোনটা না বাপের বাড়িতে গেছে, ওর বাপের বাড়ি খুব বেশি দূরে নয়, খাগড়াঘাট রোডে। কিন্তু ওর আসতে না একটু দেরি হবে, সকাল 7টায় আসার কথা ছিল। তো আমরা না ঘন্টা দুয়েক ওর জন্য অপেক্ষা করলাম, তবে ওর আরও খানিকটা দেরি হবে বলে ও বলল, দিদি তালাটা ভেঙে দাও আর তোমাদের একটা তালা লাগিয়ে দাও। ওর কথা মতো আমরা তাই করলাম, তালাটা ভেঙে ফ্রিজটা বের করা হলো। আসলে ফ্রিজটা না ওঠালে বাকি জিনিসপত্রগুলোকে ঠিকঠাক করে সেট করা যাচ্ছিল না। তো মোটামুটি সমস্ত জিনিসপত্র ওঠানো প্রায় কমপ্লিট। এখনও টুকটাক অনেক জিনিসপত্র রয়েছে যেগুলোকে ওঠাতে হবে, কোথায় ওঠাবে, কি করে ওঠাবে সেই চেষ্টাই করা হচ্ছে। যেমনটা ভেবেছিলাম যে এই গাড়িতে সব জিনিস নেওয়া চাপের তো হবেই, তার উপরে আমার জিনিসপত্র তো যাবেই না। তো হ্যাঁ, এই গাড়িতে আমার জিনিসপত্র নেওয়া সম্ভব নয়। মা অবশ্য বলছিল দুবার করে গাড়ি আনতে, মানে একবার জিনিসপত্র অর্ধেক রেখে আসবে, তারপর আবার গাড়ি আসবে, এখান থেকে বাকি জিনিস আর আমার জিনিসগুলো নিয়ে বাড়ি যাবে। তো তাতে না অনেকটা সময় লাগবে। এদিকে আমার শরীরটাও ভালো নেই, কাল থেকে আমার মান্থলি পেইন শুরু হয়েছে, যার জন্যে আমি এতক্ষণ আর অপেক্ষা করতে চাইছি না। তো আমি মাকে বললাম দরকার নেই, তোমার জিনিসগুলো একটু কষ্ট করে পাঠিয়ে দাও, আমার জিনিসগুলো আমি পরে কখনো এসে নিয়ে যাব। ভেবেছিলাম আমি আর আজিমগঞ্জে আসবই না, মা এখান থেকে দাদাকে নিয়ে সব জিনিসপত্র নিয়ে যাবে, কিন্তু যাই হোক আবারও আমাকে আসতে হলো। আর এতগুলো দিন যে এখানে থাকতে হবে সেটা তো আমি কল্পনাও করিনি। আমি একদিন বা দুদিন ভেবে এসেছিলাম, দেখতে দেখতে এখানে প্রায় 8টা 9টা দিন কাটিয়ে ফেললাম। ওদিকে জিনিসপত্র নিয়ে গাড়ি বেরিয়ে গেছে, আমাদেরও কথা ছিল গাড়িতে যাওয়ার, তবে গাড়িতে জিনিসপত্রেরই জায়গা হচ্ছিল না, তো আমাদের জায়গা আর কোথা থেকে হবে। তো এদিকে বোনটাও চলে এসেছে। মা বোনটাকে বলছিল তালাটা ভাঙতে হলো এটাই আর কি। তবে বোনটা তা নিয়ে কোনো আক্ষেপ করেনি, কারণ ওই আমাদের ভাঙতে বলেছিল আর আমরা আমাদের একটা তালা ওকে দিয়েও দিয়েছি। তো এদিকে আমরা এখন বেরোবো, তবে তার আগে সবাই মিলে একটু কথা বলছি। এখান থেকে আমরা ট্রেনে বহরমপুরে যাব, তবে যাবার আগে আন্টির কাছ থেকে একটু জল চেয়ে নিলাম। আজকে আর সকাল থেকে তেমন করে কিছু খাওয়া হয়নি, একবারে আমরা বহরমপুরে গিয়েই খাবো। রূপা আন্টি অবশ্য বারবার করে খাওয়ার কথা বলছিল, তবে আমাদের হাতে আর সময় নেই, আমাদের এখন বেরোতে হবে। আমরা 10টা 40-এর ট্রেনটা ধরবো।
আমি আর মা না আজকে অনেক ভোরে ভোরে উঠে পড়েছি। আমিও আজকে ভোর 5টার সময় উঠে পড়েছি। সেই সকাল থেকে টুকটাক করে জিনিসপত্র গোছাতে গোছাতে কখন যে এতটা বেলা হয়ে গেছে বুঝতেই পারিনি। আর আজ আমার মায়ের এই ঘরটাকে ছেড়ে যেতে, এই স্মৃতিগুলোকে পেছনে ফেলে এগোতে যে কতটা কষ্ট হচ্ছে সেটা হয়তো ব্যক্ত করার মতো ভাষা আমার কাছে নেই। শুধু এটুকুই জানি, আমার মায়ের কষ্টটা একান্তই আমার মায়ের, আর এই কষ্টটার ভাগ কেউ নিতে পারবে না, আর না কেউ চাইলেও কম করতে পারবে। আজ মায়ের সাথে সাথে রূপা আন্টির মনও ভীষণ খারাপ, কারণ রূপা আন্টির সাথে মায়ের একটা খুব সুন্দর মধুর সম্পর্ক ছিল। এখানে আরও যারা ছিল তাদের সাথেও মায়ের সম্পর্ক ভীষণ ভালো ছিল। তো যাই হোক, কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে। সেই সাথে রূপা আন্টির ছেলেদের মানে ভাইদের কথা আর কি বলবো, মা বাবাকে সবসময় ওরা সাহায্য করেছে। আশা করি ভিডিওটা দেখেও তোমরা বুঝতে পারছো যে প্রথম থেকে শেষ পর্যন্ত ওরা কতটা সাহায্য করেছে। যখন বাবা অসুস্থ হয়েছিল, যেদিন বাবাকে নিয়ে আমি কমান্ড হসপিটালে গেছিলাম, সেই দিনও রূপা আন্টির বড় ছেলে, বড় ভাই আমার সঙ্গে কমান্ড হসপিটালে গেছিল। তো সত্যি বলছি, এই সমস্ত মানুষের ভালোবাসা, এই সমস্ত মানুষের প্রতি কৃতজ্ঞতা আজীবন থাকবে। সেই সাথে অভিজিৎ কাকা, মহুয়া কাকিমা, ভাইয়ের কথা কি বলবো। সবথেকে বেশি কষ্ট এটা ভেবে হচ্ছে যে মহুয়া কাকিমা বা ভাইয়ের সাথে দেখা হলো না। আর এখানে আসার পরে না অভিজিৎ কাকার চোখে যখন জল দেখলাম, তখন না নিজের চোখের জলটা আটকাতে পারছিলাম না। কারণ অভিজিৎ কাকার সাথে আমার বাবার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু বাবার সাথে কাকার একটা আত্মিক সম্পর্ক ছিল। বাবাও কাকাকে খুব ভালোবাসতো, স্নেহ করতো, কাকাও বাবাকে ভীষণ ভালোবাসতো, সম্মান করতো। যখন যখন বাবা অসুস্থ হয়েছে, কাকা কাকিমা ভাইকে নিয়ে বাবাকে দেখতে গেছে কলকাতায়। বাবা যখন যে অফিসিয়াল সমস্যায় পড়েছে, কাকা চেষ্টা করেছে সেই সমস্যাটাকে সমাধান করার। অভিজিৎ কাকা না থাকলে যেদিন আমাদের কোয়ার্টার ছাড়তে বলা হয়েছিল, সেদিনই আমাদের কোয়ার্টার ছেড়ে দিতে হতো। কোয়ার্টার না ছাড়লে আমরা হয়তো কাগজটা পেতামও না। শুধুমাত্র কাকার জন্যে আমরা এতগুলো দিন কোয়ার্টারে থাকতে পারলাম, আমাদের কাজগুলো মোটামুটি একটু গোটাতে পেরেছি। যাই হোক, সব মিলিয়ে আজিমগঞ্জকে আজ ছেড়ে যাচ্ছি, আর সঙ্গে নিয়ে যাচ্ছি বাবার জীবনের শেষ 10টা বছরের স্মৃতি। যখন এখানে এসেছিলাম তখন তো স্বপ্নেও ভাবতে পারিনি এত তাড়াতাড়ি জীবনের এত কিছু বদলে যাবে। যে মৃত্যুকে আমি সবথেকে বেশি ভয় পেতাম, নিজের কাছের মানুষকে হারানোর যে ভয়টা সবসময় আমার মনের মধ্যে কাজ করত, আজ সেই কাছের মানুষকে না নিয়ে শুধুমাত্র তার স্মৃতিটুকু নিয়ে বাড়িতে ফিরতে হবে। এর থেকে বেদনাদায়ক বোধহয় আর কিছু হতে পারে না। আজিমগঞ্জ আমার খুব একটা পছন্দের জায়গা কোনোদিনই ছিল না। এখানে আসতে আমার খুব একটা ভালো কখনোই লাগতো না। নেহাতি মা বাবা এখানে থাকতো, তাই ওনাদের টানে কখনো কখনো আমি চলে আসতাম। তবে যখনই আজিমগঞ্জে ট্রেনটা ঢুকতো আর দূর থেকে আমি ওই জল ট্যাঙ্কিটা দেখতে পেতাম, আমার মনের ভেতরে না আলাদাই একটা আনন্দ কাজ করতো। মা বাবার কোয়ার্টারে যাব, ওনাদের সাথে থাকবো। এটা আলাদা ব্যাপার যে কোয়ার্টারে যাওয়ার পরে যখন মা বাবাকে ছোটোখাটো বিষয়ে ঝগড়া করতে দেখতাম, তাতে মনটা আমার ভীষণ খারাপ হয়ে যেত আর মনে হতো আর আসবো না। কারণ এই পৃথিবীর কোনো বাচ্চাই তার মা বাবার অশান্তি আমার মনে হয় পছন্দ করে না। তো আমারও ভালো লাগতো না। আর আমি আসলেই না আমার মা বাবার ঝগড়া অনেকাংশে বেশি হতো, কারণ দুজনাই দুজনার বক্তব্য আমার সামনে রাখার চেষ্টা করতো আর আমি না দুজনার মাঝখানে পড়ে যেতাম। বাবার বিপক্ষে কথা বললে বাবার খারাপ লাগতো, মায়ের বিপক্ষে কথা বললে মায়ের খারাপ লাগতো। তবে জানো তো, দেখতে দেখতে প্রায় 3টে মাস হতে চলল, আমাদের সব খারাপ লাগার অবসান ঘটিয়ে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তবে যাবার আগে বাবা প্রত্যেককে কিছু না কিছু দিয়ে গেছেন, আমাকেও দিয়েছেন। আমাকে যেটা দিয়েছেন সেই বোঝাটা আমার বয়ে নিয়ে বেড়াতে না বড্ড কষ্ট হচ্ছে জানো। ভেবেছিলাম বাবার সাথে অনেক কথা বলবো, ভেতরে জমে থাকা ক্ষোভগুলো বাবার সামনে প্রকাশ করব। বাবার শরীরটা খারাপ ছিল বলে বাবাকে কিছু বলতাম না, খারাপ লাগলেও অনেক বিষয়ে চুপ থেকে যেতাম। তবে বাবা যে এভাবে চুপচাপ চলে যাবে সেটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আর না বলা কথাগুলো আমার ভেতরে জমে রয়েছে বলে না আমার খুব কষ্ট হয় কখনো কখনো জানো। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা তো বহরমপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আর বাস স্ট্যান্ডে এসে আগে দুজন দুটো ডাব খেয়েছি। ভেবেছিলাম এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বাসে উঠবো, তবে বাসটা ছাড়ার সময় হয়ে গেছিলো বলে আর ভাত খেতে গেলাম না। মায়ের জন্যে একটা ফ্রুটি আর আমার জন্যে কেক নিয়ে নিয়েছি। খিদে পেলে আজকে ওটাই খেয়ে নেব, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। তো এখন আমাদের বাস ছেড়েও দিয়েছে। আর এই মুহূর্তে বহরমপুর শহরকেও টাটা করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কয়েকদিন পরে আমাকে আবার বহরমপুর শহরে ফিরতে হবে, যেহেতু আমার জিনিসপত্রগুলো আমি নিয়ে যেতে পারিনি, তো সেই জন্যে আমাকে খুব তাড়াতাড়ি বহরমপুরে আসতে হবে। এই মাসের মধ্যেই ঘরটা ছেড়ে দেব এমনটাই চিন্তাভাবনা আছে। জেঠিমাদেরকেও বলে দিয়েছি। তোমরা অনেকেই বলছো যে বহরমপুরের ঘরটা আমি কেন ছেড়ে দিচ্ছি, আমার ঘরটা রেখে দেওয়া উচিত। আমি অনেক দিনই ঘরটা রেখেছি, কিন্তু এই মুহূর্তে ছাড়ার ডিসিশানটা নিয়েছি তার পেছনেও কারণ আছে, আর অবশ্যই আমি তোমাদেরকে সেই কারণটাও জানাবো। তো এদিকে আমরা তো বাজারে নেমে পড়েছিলাম, আর মিষ্টির দোকান থেকে আমি খানিকটা পনির নিয়ে নিয়েছি।
আর এখন চলে এসেছি বাড়িতে। তবে না, আজ আর আমি ও বাড়িতে যাইনি, মাকে নামিয়ে দিয়েছি আর আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। আজিমগঞ্জ থেকে আমার মনটা যতটা খারাপ হয়ে গেছিল, বাড়িতে আসা মাত্র মনটা ততটাই ভালো হয়ে গেল। আসলে ভালো না করে তো উপায় নেই। যদি কেউ এভাবে ছুটে এসে আমায় জেম্মা বলে ডাকে, তাহলে কি মন খারাপ করে আমি থাকতে পারি বলো? আমাকে দেখা মাত্র অক্কবাবু ছুটে চলে এসেছে আর ওর দিদিকে বলছে আমার জেম্মা। তো যাই হোক, এখন আমার আগে আগে ছুটছে।
বলে তোর ঘুমি, বলে কাই চাবি দাও। ই বাবা, এর কি হচ্ছে?
কি জানে, ডাক্তার বাড়ি যাবো আজকে দেখাতে, ওই দেখো ওখানে আসছে।
এ বাবা, এই যে কি হচ্ছে দেখি নেতু, দেখি
জল ভমট না কি বেরিয়েছে, আমি মনে করছি আমের কষ থেকে হয়েছে, কিন্তু আমের কষ থেকে না মনে হয়। আমি
সারা মুখ হয়েছে তো।
অক্কবাবুকে দেখে মনটা যতটা ভালো হয়ে গিয়েছিল ততটাই খারাপ হয়ে গেল নেতুবাবুকে দেখার পর। আসলে বাচ্চাটার গায়ে মুখে কী সব বেরিয়েছে, ওর মা এই মুহূর্তে বলতে পারছে না যে এটা কি হয়েছে। তবে অনেক সময় আমের কষ লাগলে যেমন হয় ঠিক তেমনই হয়েছে। ওর মা বলল ডাক্তারের কাছে নিয়ে যাবে, তো আপাতত কিছু একটু লাগিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, ওগুলোতে কোনো ব্যথা নেই, কোনো জ্বালা পোড়া নেই। আমি তো প্রথমে ওকে দেখে ভয়ই পেয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম ওর হয়তো পক্স জাতীয় কিছু হয়েছে। তোর মা বলল না, এটা ওই জিনিসটা নয়, এটা সম্ভবত ওই পোড়া ঘা যেটা নাকি বাচ্চাদের হয়। সবটাই দেখে অনুমান করা হচ্ছে। এখনও যেহেতু ডাক্তারের কাছে যাওয়া হয়নি, ডাক্তারের কাছে গেলে ঠিকঠাক করে জানা যাবে যে নেতুবাবুর কি হয়েছে। তবে যেটাই হোক না কেন, মা কালীর কাছে প্রার্থনা করি বাচ্চাটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিকে অক্কবাবু আমার কাছে বিস্কুট চাইছিল, বিস্কুট আমার ঘরে নেই। তারপর বলল বাদাম দিতে, তো ওকে একটা আমন্ড দিলাম। আমন্ডটা কামড়ে কামড়ে ফেলে দিল আর তারপর বলল ব্রেড দিতে, তো ওকে একটা ব্রেড দিয়ে বসিয়ে দিয়েছি। ও ব্রেডটা খাচ্ছিল আর আমি এদিকে স্নান করে নিয়েছি, সেই সাথে কিছু জামা কাপড় কেচেও মেলে দিলাম। আর এবার খাওয়া দাওয়া করব। ভেবেছিলাম বাড়িতে এসে একটু সিদ্ধ ভাত রান্না করে নেব, তবে ছোটি বলল ও রান্না করেছে, ওর কাছে বেশ খানিকটা ভাত আছে, তবে তরকারি ছিল না। আমি ওকে বললাম থাক, আমি রান্না করে নেব। ও বলল তুমি না খেলেও আমার ভাতটা নষ্ট হবে, তার থেকে বরঞ্চ তুমি ভাতটা খেয়েই নাও। ওর কাছ থেকে ভাত আর আমার বড় জায়ের কাছ থেকে তরকারি এনে আমাকে দিয়ে গেছে। সেই সাথে আমার ভাইপো এসেছিল, আমার ভাইপো এসে ভাত, এঁচোড়, মাছের তরকারি সব কিছু দিয়ে গেছে। এদিকে ছোটি আবার নিয়ে এসেছে প্রসাদ। আজকে আমাদের পাড়াতে একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, ছোটি বলল রাত্রিবেলায় খেতে যেতে হবে। তো এখন আপাতত ফল প্রসাদ নিয়ে এসেছে, পুজো হয়েছে সত্যনারায়ণের। তো প্রসাদটা খেয়ে আমি এখন খেতে বসলাম, যতটুকু যা পারবো খাবো। ও বাড়ি থেকেও অনেক তরকারি পাঠিয়েছে, এতটা তরকারি আমি হয়তো একবারে শেষও করতে পারবো না। তো এদিকে এখন ছোটি বসে প্রসাদ খাচ্ছে আর আমি খাচ্ছি ভাত, আর সেই সাথে দুজনা মিলে গল্পগুজব করছি। এ কদিনে কি হলো না হলো, কেমন কাটালাম, সমস্ত গল্প হচ্ছিল আমাদের দুজনার। আজ সকাল থেকে অনেকটা কষ্ট হয়ে গেছে, সেই সাথে জার্নিও বেশ খানিকটা হয়েছে, তার উপরে আবার শরীরটাও ভালো নেই।
তাই এখন ভাবছি একটু শুয়ে পড়ব, তবে তার আগে বিছানার চাদরটাকে আমি একটু পাল্টে নিলাম। বেশ কয়েকটা দিন যেহেতু বাড়িতে ছিলাম না, তাই আজ আর আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও ঘরে মনটা কিছুতেই টিকছে না। তো আমি আবার চলে এসেছি বাইরে, ভাবলাম সবার সঙ্গে একটু কথা বলি, বাচ্চাগুলোর সঙ্গে একটু দেখা করি। বাচ্চাগুলোর যেমন আমাকে কয়েকদিন না দেখলে আমার প্রতি ভালোবাসা অনেকটা বেড়ে যায়, আমার কাছে আসতে চায়, থাকতে চায়, ঠিক আমার অবস্থাও একই রকম হয়। তো এখন অক্কবাবুকে নিয়ে আমি চলে এসেছি ছাদে। আর এখন ছাদে যে গাছগুলো আছে সেগুলোর অবস্থা একটু দেখি। তো ভাবছি একটু জলও দেব, অনেক দিন হয়ে গেছে গাছগুলোতে জল দেওয়া হয়নি। তবে বোধহয় ছোটি মাঝে একদিন জল দিয়েছিল। তবে বর্তমানে যে পরিমাণে গরম পড়ছে তাতে সকালে গাছে জল দিলে না বিকালেই গাছের গোড়া শুকিয়ে যায়। তো এদিকে কারি পাতার গাছটার অবস্থা খুবই শোচনীয়, মনে হচ্ছে আর দু একদিন জল না পেলে ও বেচারা মারাই যাবে।
দেবো তো, দেবো তো বাবা। বাবা গাছের পাতা ছেড়ে না বাবা, গাছ কান্না করবে, গাছে ব্যথা লাগবে যে, গাছ কান্না করবে যে। গাছের পাতা ছিঁড়তে হয় না, গাছে ব্যথা লাগে, কান্না করে গাছ, জানো? গাছকে জল খাওয়াতে হয়। আচ্ছা দেবো দেবো দেবো, গাছকে জল দেবো। বালতিটা ভরবে তো? কি গরম লাগছে? দেবো দেবো দেবো। জল দেওয়ার জন্য একদম ছটপট করছে ছেলে, দেখো। আস্তে আস্তে, হ্যাঁ এই তো তুমিই দিয়েছো।
আমাদের অক্কবাবু না আমার এই ছাদের গাছগুলোতে জল দিতে ভীষণ পছন্দ করে। ও যখনই আমায় ছাদে আসতে দেখে তখনই আমার সঙ্গে আসতে চায়। তো সেই জন্যেই আরও ওকে নিয়ে এলাম। ছাদ থেকে নিচে এসে অক্কবাবুকে দিয়ে এলাম, আর আমিও হাত পা ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। ছাদে যখন গাছগুলোতে জল দিচ্ছিলাম তখনই নিচ থেকে জেঠিমা হাঁক দিচ্ছিল। তো জেঠিমার ডাক শুনে নিচে এসে দেখলাম জেঠিমা এসেছে, সেই সাথে আমার শাশুড়ি মাও আছে। তো আজকে সন্ধ্যাবেলার চাটা আমি একার জন্যে বানাচ্ছি না, আমরা তিনজনাই খাবো। তো জেঠিমা যেহেতু লিকার চা খায়, তো সেই জন্যে জেঠিমাকে আগে লিকার চা করে দিলাম, আর তারপর আমার আর আমার শাশুড়ি মায়ের জন্যে করলাম দুধ চা। এদিকে জেঠিমার চাটা ঢালার পর ভেবেছিলাম আরেকটু চায়ের পাতা দেবো, তবে সেটা না ভুলে গেছিলাম। তো সেই জন্যে আজকে চাটা কেমন ফ্যাকাশে হয়েছে। তো এদিকে আমার শাশুড়িকে চাটা দিয়ে দিলাম, আর সেই সাথে নিজের চাটা নিয়ে এখন বসে পড়েছি খাওয়ার জন্যে। সেই সাথে সবাই মিলে একটু গল্প গুজবও করছিলাম। তো সবাই মিলে একটা করে ব্রেডও নিয়ে নিলাম। আসার সময় এক প্যাকেট ব্রেড এনেছিলাম, সেটাই সবাই মিলে ভাগ করে খেলাম। তবে নেতুবাবুকে আর নেতুবাবুর মাকে দেওয়া হয়নি, ওরা বাড়িতে নেই, ওরা গেছে একটু ডাক্তারের কাছে। তবে বহরমপুর থেকে আমার শাশুড়ির যে ওষুধগুলো কিনেছিলাম সেগুলো ওনাকে দিয়ে দিলাম। আর এদিকে দেখছি নেতুবাবুর মা আর নেতুবাবুও চলে এসেছে, তো ওদের জন্যে 2 পিস ব্রেড রেখে দিয়েছিলাম, সেটাই নেতুবাবুর মাকে ডেকে দিয়ে দিলাম। আর এদিকে নেতুবাবুর মা আজকে একটা নতুন ফিল্টার কিনে নিয়ে এসেছে, সেই সাথে নেতুবাবুর ডাক্তারও দেখানো হয়েছে। তো নেতুবাবুর মা যেটা অনুমান করছিল যে ওর পোড়া ঘা হয়েছে, তো সেটাই হয়েছে। এদিকে নেতুবাবু নতুন ফিল্টার নিয়ে ঘরে গেল, আর আমিও চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে ব্যাংকের শাখাটা আছে সেখানে। তো দাদার কাছে এসেছি টাকা তোলার জন্যে। এই মাসের টাকাটা আমার তোলা হয়নি, সেই সাথে জেঠিমাকেও টাকা দেওয়া হয়নি, অনেকটাই দেরি হয়ে গেল। যদিও জেঠিমা এ বিষয়ে কিছু বলেনি, তবে আমার নিজের তো একটা দায়িত্ব আছে, আর সেই সাথে আমার নিজেরও টাকার প্রয়োজন, কারণ কাল সকালে বোধহয় আবার আমায় ছুটতে হবে। কোথায় যাব, কি করতে যাব সবটাই তোমাদের বলবো, তবে নেক্সট ব্লগে। এদিকে বাড়িতে এসে দেখছি আমার শাশুড়ি পাশে যে বাড়িতে আমাদের নিমন্ত্রণ ছিল সেই বাড়ি থেকে খিচুড়ি তরকারি নিয়ে এসেছে আমার জন্যে আর ওনার জন্যে। বাকি বাড়ির সবাই খেতে গিয়েছিল, তবে আমার যাওয়া হয়নি, কারণ শরীরটা একেবারেই ভালো লাগছিল না। তো সেই জন্যে আমি ভেবেছিলাম যাব না, বাড়িতে আমার কাছে যে খাবারটা আছে সেটাই খেয়ে নেব। তবে উনি যেহেতু খিচুড়ি আর তরকারি এনে দিয়েছে, তাই ভাবছি খিচুড়িটাই খেয়ে নিই। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। দিনটা এভাবেই কেটে গেল, রাতটুকুও কেটে যাবে, তারপর সকালে আবার ছোটাছুটি শুরু হবে, আর সেই সাথে শুরু হবে তোমাদের সাথে নতুন আরও একটা দিনের গল্প। তো আপাতত তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.